দেশ জুড়ে তীব্র গরম, অতিষ্ঠ জনজীবন, যা থেকে রেহাই পেতে দেশের বিভিন্ন অঞ্চলে ইস্তিস্কার নামাজ আদায় করছেন মুসল্লিরা। এরপরও দেখা নেই স্বস্তির বৃষ্টির, বরং বেড়েই চলেছে গরমের তীব্রতা। এমন পরিস্থিতি থেকে একটি ঘটনার কথা মনে পড়ে যায়। হজরত মুসা আলাইহিসসালামের আমলে দীর্ঘদিন ধরে বৃষ্টি বন্ধ ছিল, যার কারণে গরমে হাঁসফাঁস করছিল জনজীবন। গরমের তীব্রতা সহ্য করতে না পেরে নবীর উম্মতলা তার কাছে এসে বলল, হে নবী, আল্লাহর কাছে বৃষ্টির জন্য দোয়া করেন, এই বৃষ্টিহীন গরম আর সহ্য হয় না। হজরত মুসা আলাইহিসসালাম সবাইকে নিয়ে বৃষ্টির জন্য নামাজ পড়ে দোয়া করতে শুরু করলেন। দোয়া করার সঙ্গে সঙ্গে রোদের তীব্রতা আরও বেড়ে গেল। হজরত মুসা আলাইহিসসালাম অবাক হলেন। তিনি জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ, বৃষ্টির জন্য দোয়া করলাম, তুমি রোদের তেজ বাড়িয়ে দিলে? জবাবে আল্লাহ বলেছেন, এই জমায়েতে এমন এক ব্যক্তি আছে যে চল্লিশ বছর ধরে আমার নাফরমানি ও আমার বিরোধিতা করছে, একটি দিনের জন্যেও আমার বাধ্য হয়নি, তার কারণেই বৃষ্টি আসা বন্ধ আছে। হজরত মুসা আলাইহিসসালাম জমায়েতের দিকে তাকিয়ে সেই অচেনা অজানা লোকটিকে বের হয়ে যেতে বললেন। সেই লোকটি ভাবল, এখন যদি বের হয়ে যাই তবে সবার সামনে পাপী হিসেবে লজ্জা পাব, আর যদি থাকি তবে বৃষ্টি আসা বন্ধ থাকবে। এমন সময় নিজের ইজ্জত বাঁচাতে আল্লাহর কাছে দোয়া করল সে, আল্লাহ, চল্লিশ বছর আমার পাপ গোপন রেখেছেন, আজকে সবার সামনে বেজ্জুতি করবেন না, ক্ষমা চাচ্ছি। একদিকে দোয়া শেষ হল, অন্যদিকে আকাশ ভেঙে বৃষ্টি শুরু হল। হজরত মুসা আলাইহিসসালাম আবারও অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, আল্লাহ, কেউ তো জমায়েত থেকে বের হল না, তবে বৃষ্টি দিয়ে দিলেন যে? আল্লাহ জবাব দিলেন, যার কারণে বৃষ্টি আসা বন্ধ ছিল তার কারণেই বৃষ্টি শুরু হল, আমি তাকে ক্ষমা করে দিয়েছি। চল্লিশ বছরের পাপ দশ সেকেন্ডে ক্ষমা পেয়ে গেল। আল্লাহর দয়া আর অনুগ্রহের কোনো সীমা পরিসীমা নেই। হজরত মুসা আলাইহিসসালাম জিজ্ঞাসা করলেন, লোকটির নাম পরিচয় তো কিছুই জানালেন না। আল্লাহ বললেন, যখন পাপে ডুবেছিল তখনই জানাইনি, এখন তওবা করেছে, এখন জানাবো। পাপীদের পাপ আমি যথাসম্ভব গোপন রাখি, এটা আমার সঙ্গে আমার বান্দার নিজস্ব ব্যাপার। এখান থেকে আমাদের শেখার অনেক আছে, কারণ আমরা প্রতিনিয়ত পাপ কাজে ডুবে থাকি। হয়তো এসব কারণেই আল্লাহ তাআলা বৃষ্টি বন্ধ করে রেখেছেন। তাই চলুন সবাই মিলে আল্লাহর কাছে যার যার গুনাহের কারণে অনুতপ্ত হই।